মেনশন ছাড়বেন, মেনশন ছাড়বেন, মেনশন ছাড়বেন, তাড়াতাড়ি ঝটপট, তাড়াতাড়ি ঝটপট। মিথিলা আপু একটু থাকবেন, লাইভটা একটু সবাই শেয়ার করবেন, ঠিক আছে? রাজু ভাইয়া ভালোবাসার অবিরাম, thank you thank you thank you ভালোবাসার অবিরাম। আপনার যা কি ওই ভাইটার নামটা কি গেল? আচ্ছা সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দিই। হ্যাঁ একদম রাইট কথা, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, ওয়াচিংটা বাড়ান সবাই। ওয়া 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 অসাধারণ লাগছে <laughs> তাই নাকি? ধন্যবাদ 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 আপনাকে। একসাথে গিয়ে যাই, হ্যাঁ একদম। জয় কালো কি লাগছে ওই আপু, কি লাগছে বুঝলাম না বুঝলাম না বুঝলাম না। সবার কমেন্টটা একটু নিতে আসে। আর সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন, পিন পোস্টে রিয়েট দিয়ে। আমার সাজ্জাদ ভাইয়ের ভাই পরিবার থেকে কারা আসছেন একটু মেনশন কমেন্ট দিবেন। আমার সাজ্জাদ ভাইয়ের জাহাঙ্গীর ভাই একটু থাকবেন, জাহাঙ্গীর ভাই। জহিরুল ইসলাম ভাইয়া চলে আসছে, আর একটা জহিরুল ভাইয়া চলে আসছে। আচ্ছা আমি একজন একজন করে দিচ্ছি ভাইরা, একজন একজন করে দিচ্ছি, কিছু মনে করেন না, ঠিক আছে? কিচ্ছু মনে করা যাবে না, কেউ আমার সাথে রাগ করবেন না। ওকে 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 ওকে, ঠিক আছে। সবাই পিন পোস্টে রিয়েট দেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেন। বারো জন চোদ্দো জন ওয়াচিং, ঠিক আছে? বারো চোদ্দো জন ওয়াচিং, পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন। যান সবাই যুক্ত হন। আচ্ছা রহমান ভাইয়া, রহমান ভাইয়া চলে আসছে, আর একটা রহমান ভাই চলে আসছে, আমার রক্সানা আপু চলে আসছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ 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 জানাই আপনাদেরকে। যান সবাই, যান সবাই যান। পিন পোস্টে হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন। রাজু ভাই একটু থাকবেন, লাইভটা সবাই শেয়ার করবেন, আমার এই ছোট্ট লাইভ সবাই শেয়ার করবেন। চোদ্দো জন ওয়াচিং, চোদ্দোটা রিয়েট দেন, চোদ্দো জন ওয়াচিং, চোদ্দোটা রিয়েট হবে। সবাই পিন পোস্টে যুক্ত হবেন, সবাই পিন পোস্টে যুক্ত হবেন, পিন পোস্টে যুক্ত হবেন। আমি চাই সবাই পিন পোস্টে যুক্ত হন, সবাই পিন পোস্টে যুক্ত হন, পিন পোস্টে যুক্ত হন, ঠিক আছে? সবাই নতুন যারা আসছেন একটু থাকবেন, আমি দেবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মারিয়া আপু, মারি কি আরে উপরে গেলে গিয়া। আচ্ছা যাই হোক, সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হন। সাজ্জাদ ভাই মেনশন কমেন্ট ছাড়বেন, সাজ্জাদ ভাইয়ের পরিবার থেকে যারা আসছেন একটু মেনশন কমেন্ট দিবেন, ঠিক আছে? দেখি আমার হাফিজুল ভাইয়ের পরিবারে কে কে গেছে, কে কে গেছে হাফিজুল ভাইয়ের পরিবারে কে কে গেছে। সবাই ওয়াচিং বাড়ান, ওয়াচিংটা বাড়ান সবাই, সবাই ব্যাক পাবেন, সবাই হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন, ঠিক আছে? সবাই যাবেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশজন কেন আপনারা দশজন আছেন বলেন? পিন পোস্টে রিয়ার দিয়ে যুক্ত হন। সাজ্জাদ ভাই কই? সাজ্জাদ ভাই মেনশন কমেন্ট ছাড়েন, সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই মেনশন কমেন্ট ছাড়েন। সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিং বাড়ান, সবাই ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াই। ও ও মনু ডাইলে লবণ দিছ। রবিউল ভাইয়া হ দিছি আপু, আজকে তোমাকে বেশি সুন্দর লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ বলো, মাশাল্লাহ বলো, মাশাল্লাহ বলো। আমি বাইরে গেছিলাম আপু, এভাবেই বসে পড়ছি, ঠিক আছে? এভাবেই বসে পড়ছি। শুভরাত্রি দিদি ভাই।
হ্যাঁ আপনাকেও শুভরাত্রি, আপনাকেও শুভরাত্রি। যারা নতুন আসছেন, একজন পুরাতন দিই, একজন নতুন দিই, ঠিক আছে? একজন পুরাতন, একজন নতুন। সবাই একটু মেনশন কমেন্ট দিয়েন, ঠিক আছে? একটু মেনশন কমেন্ট দিয়েন, মেনশন কমেন্ট দিন। সবাই পিন পোস্টে রিয়েট দেন, পিন পোস্টে রিয়েট দেন, পিন পোস্টে রিয়েট দেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, ঠিক আছে? আমি যার কমেন্ট পাবো তারই এখন ধরবো, যার কমেন্ট পাবো তারই ধরবো। কেউ ওয়াচিংটা কমাইয়ে যাবেন না, ঠিক আছে? সবাই একটু পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট যুক্ত হবেন। ইয়া আজমল ভাইয়া মেনশন কমেন্ট ছাড়েন, আজমল ভাইয়া মেনশন কমেন্ট ছাড়েন। হোসাইন ভাই আপু আমি নতুন, আপনাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, সবসময় পাশে থাকবো। শেয়ার ডান, যাদের শেয়ার আছে তাদের কি দিচ্ছি, ঠিক আছে? পিন পোস্টে রিয়েট পড়বে পনেরোটায় কোনে, আবার দুইটা কমাইছে কেন বান্ধবী আমার, কোন বান্ধবী কোন বন্ধু কমাইলো, ঠিক আছে? আচ্ছা সবাই ইয়া করেন। সাজ্জাদ ভাই মেনশন কমেন্ট ছাড়েন। রেজাউল ভাই, রেজাউল ভাই একটু থাকেন, কলেজার ভাই দিয়ে দিচ্ছি, একটু থাকেন, সবাইকে এক এক করে দিতে আসি ভাইয়া, কিছু মনে করেন না, ঠিক আছে? কিছু মনে করেন না, কিছু মনে করেন না, যান যান যান। আমার ইয়া কি জানি ওই ভাইয়ার না, ভাইয়াটা কই, ওই ভাইয়াটা কই? আচ্ছা সবাই যাবেন, সবাই যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন। এমডি জামান, আচ্ছা আমার জামান হুজুর মেনশন কমেন্টটা একটু দিলে ভালো হইতো কেউ। জামান হুজুর এসে কিন্তু আরও দশ মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছে, মন থেকে ভালোবাসা রইল প্রিয় ভাই আপনার জন্য। আমার সাজ্জাদ ভাইয়ের ইয়ার দিয়ে কে কে আসছে একটু মেনশন কমেন্ট দেন না ভাইরা, আপনারা নতুনরা একজন দেন, মেনশন কমেন্ট দেন, নতুন একজন মেনশন কমেন্ট দেন, লাইভ শেয়ার করেন। নূর ভাইয়া লাইভ শেয়ার করেন, আপনার লাইভটা শেয়ার করেন না কোনো সময়, কোনো সময়ই শেয়ার করেন না, ঠিক আছে? কোনো সময় লাইভটা শেয়ার করেন না, একটু লাইভটা সবাই শেয়ার করবেন, ছোট বললে হিংসা করবেন না, ঠিক আছে? হ্যাঁ হিংসা করবেন না আপু, আমাকে অল্প অল্প পিন পোস্ট। রেজাউল ভাইয়া দিচ্ছি, রেজাউল ভাইয়া দিচ্ছি, কলিজার ভাইয়া দিচ্ছি, ঠিক আছে? মাশাল্লাহ। রবিউল ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন। ইতি আপু চলে আসছে, ইত্যাদি ইত্যাদি আপু চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ইত্যাদি আপু জানাবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। সালমা আপু নতুন যুক্ত হয়েছি আমি, হ্যাঁ নতুনরা একটু থাকবেন, নতুনদেরকে আমি দিচ্ছি। আমার তো আর এটা বড় লাইফ না, আমার তো এটা একটা ছোট্ট লাইফ, ঠিক আছে? তো ছোট্ট লাইফে সবাই যুক্ত হবেন, সবাই পিন পোস্টে যুক্ত হবেন, হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন, ঠিক আছে? কে কে গেল? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন গেছে। যান এই পরিবারে সবাই যান। হাফেজ ভাইয়া চলে আসছে, হাফেজ ভাইয়া অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা আমার সাজ্জাদ ভাইয়ের মেনশন কমেন্টটা পারলে কেউ একটু দিয়ে দেন। সাজ্জাদ ভাই আর আজমা ইয়া কি জানি আনোয়ার ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন, আনোয়ার ভাই মেনশন কমেন্ট ছাড়েন, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, আনোয়ার ভাই, রাজু ভাই, রাজু আহমেদ ভাই একটু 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 দাঁড়ান, আমি সবাইকে এক এক করে দিচ্ছি। সাজ্জাদ ভাইয়ের মেনশন কমেন্ট সবাই পিন পোস্টে রিয়েট দেন, সবাই পিন পোস্টে রিয়েট দেন, সবাই যুক্ত হন। কারা কারা যুক্ত হইতেছেন আমি দেখতেছি, ঠিক আছে? কারা কারা যুক্ত হইতেছেন আমি দেখতেছি, যান পিন পোস্টে রিয়েট, পিন পোস্টে রিয়েট। আকলিম আপু চলে আসছে। আকলিম আপু, আকলিম আপু কেমন আছো বোন? আমি ভালো আছি আকলিম আপু, আপনি কেমন আছেন? নবাব, নবাব ভাইয়া চলে আসছে, একটু থাকবেন নবাব ভাইয়া, একটু থাকবেন। কমেন্ট কি দেখা যায়? আজমল ভাই মেনশন কমেন্ট ছাড়বেন, আজমল ভাই মেনশন কমেন্ট ছাড়বেন। সবাই পিন পোস্টে রিয়েট দেন, সবাই পিন পোস্টে হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রিয়েট দেবেন। জহিরুল ভাইয়া কই গেল? জহিরুল ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন, জহিরুল ভাই একটা মেনশন কমেন্ট ছাড়েন, ঠিক আছে? জহিরুল ভাই এসে কিন্তু আরও দশ মিলিয়ন ফুলের ভালোবাসা দিয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ জানাই। মন থেকে ভালোবাসা দোয়া রইল আপনাদের জন্য। আমার লাইফটাকে এত সুন্দর আলোকিত করার জন্য আপনাদেরকে অনেক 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 ভালোবাসা। লাভ সিটি বেশি বোকা কি লাগছে মনে হয়, ইনভাইট করে নাই মেসেঞ্জারে। হ্যাঁ, না করে কিছু করে নাই। সবাই আমাকে পারলে একটু ইনভাইট করে দিয়েন, আমার এই ভাইয়া ফুলের ভালোবাসা দেবে সবাইকে, ঠিক আছে? সবাই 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 পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হন। পিন পোস্টে আমি কারো মেনশন পাই না কেন? একটু মেনশন দেন তো। এই কই আমার সাজ্জাদ ভাইয়ের মেনশন কমেন্টটা কেউ একটু ধরে দেন তো। সাজ্জাদ ভাইয়ের মেনশন কমেন্ট একটু দেন তো, কেউ একটু মেনশন কমেন্ট দেন। যারা নতুন আসছেন একটু একটু আমাকে সময় দিবেন, ঠিক আছে? একটু সময় দিবেন, একটু সময় দেবেন। দেখবো আমার এই হুজুরের পরিবারে কে কে গেল, কে কে গেছে। সবাই এই পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত, হা একদম হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন, ঠিক আছে? যান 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 যান, এই পরিবারে যান, এই পরিবারে যান। একজন একজন করে মেনশন কমেন্ট ছাড়বেন, ঠিক আছে? একজন একজন করে মেনশন কমেন্ট ছাড়বেন, আমি দেবো। আনোয়ার ভাই মেনশন কমেন্ট ছাড়েন, ঠিক আছে? আনোয়ার ভাই নিম পাতা জুসের ভালোবাসা। রোকসানা আপু তুমি খাও, ডায়াবেটিক্স থাকলে খাও, সবার জন্য শুভকামনা ইত্যাদি আপু, ইত্যাদি আপু। একটু একটু আমি দেবো। আল্লাহ, আপনারা ওয়াচিংটা এত কমাইলেন কেন বলেন? আপনারা ওয়াচিংটা কমাইলেন কেন? আচ্ছা, আমি একজন একজন তো করে দিচ্ছি, ঠিক আছে? ওয়াচিংটা কমানো যাবে না, কমানো যাবে না, কমানো যাবে না, কমানো যাবে না। সবাই পিন পোস্টে রিয়েট দিয়ে যুক্ত হন। ওয়াচিং কমাইলে আপনাদের কিভাবে বন্ধু দেবো বলেন আপনারা? ওয়াচিং যদি কমান তাহলে কিভাবে বন্ধু দেব? আমার এই হুজুরের পরিবারে কারা কারা গেল রে? এরা কি সব আমার পরিবারের নাকি বুঝতে পারছি না। আচ্ছা যান, আমার মিজান ভাইয়া উপরে বসে বন্ধু করছে, থাক, তাও ভালো, তাও ভালো, তাও ভালো। যান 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 যান, এই পরিবারে যান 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 যান, সবাই যান। রেজাউল ভাইয়া একটু থাকবেন, আশা রাখি এই সবাই সবার পাশে থাকবেন। হ্যাঁ, একদম রাইট কথা বলছেন, রাইট কথা বলছেন। আচ্ছা, চমৎকার লাইভ চলছে আনোয়ার ভাই, thank you. Aklima, Aklima আপু আমাকে একটু বসাও। হ্যাঁ আকলিমা আপু একটু দাঁড়ান, আপনার আগে তো অনেকে আসছে, তাদেরকে একটু দিই, ঠিক আছে? নূর ভাইয়া, আমার লাইফটা আপনার শেয়ার করতে অনেক কষ্ট, তাই না? আমার লাইফটা অনেক শেয়ার করতে অনেক কষ্ট আপনাদের, ঠিক আছে? অনেক কষ্ট। আমার এই ছোট্ট লাইফটা শেয়ার করতে প্রচুর কষ্ট আপনাদের, ঠিক আছে? অনেক কষ্ট। যান, আপনারা কষ্ট কষ্ট হইলে শেয়ার করার দরকার নেই, ঠিক আছে? মাত্র এগারোটা শেয়ার হয়েছে, কন এগারোটা শেয়ার হয়েছে। আপনারা এত কষ্ট পান আমার এই ছোট্ট লাইফ শেয়ার করতে।
বলেন, আপনারাই বলেন। একটু সবাই লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? লাইভটা শেয়ার করবেন। আচ্ছা, এই আপুর একটু ধরি, নতুন একজন ধরি, পুরাতন একজন ধরি, ঠিক আছে? নতুন একজন ধরি, পুরাতন একজন ধরি। যান সবাই, সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন। সাজ্জাদ ভাইয়ের কমেন্ট পাচ্ছি না। সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই, যারা যারা ফুলের ভালোবাসা দিয়েছে তাদেরকে তো একটু আগে ধরতে হয়, তাই না? তাদেরকে তো একটু আগে ধরতে হয়, কিন্তু তাদের কমেন্টই পাচ্ছি না। আমার আনোয়ার ভাইয়ের কমেন্ট পাচ্ছি না। কি রে ভাই? আচ্ছা, এ সবাই একটু মেনশন করেন তো, সবাই দুই চারটে করে মেনশন করেন। ওয়াচিংটা আবার কমে গেছে। দুই চারটে করে মেনশন করেন, দুই চারটে করে মেনশন করেন, সবাইকে বন্ধুদেরকে মেনশন করেন। এই সাজ্জাদ ভাইয়ের কমেন্ট কই? আচ্ছা, সবাই লাইভটা শেয়ার করবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট শেয়ার করবেন। আমার এই কই, ভাল লাগে না। জহিরুল ভাই এটা মেনশন কমেন্ট ছাড়েন, যারা ভালোবাসা দিয়েছে তাদেরকে তো আগে দিতে হবে, তাই না? জহিরুল ভাই এটা মেনশন কমেন্ট ছাড়েন গো। ও জহিরুল ভাই, আপনি কি আমার কথা শুনতে পান গো? একটু মেনশন কমেন্ট ছাড়েন, মেনশন কমেন্ট ছাড়েন। যান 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 যান। জহিরুল ভাইয়া, জহিরুল ভাইয়ের মেনশন কমেন্ট আমি পাই না। জহিরুল ভাই, জহিরুল ভাই, জহিরুল ভাই, জহিরুল ভাই কই? যান যান সবাই এই পরিবারে যান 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 যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট জয়েন্ট হন, ঝটপট যুক্ত হবেন, ঝটপট যুক্ত হবেন। আমি একজন একজন করে দিচ্ছি, ঠিক আছে? জহিরুল ভাইয়ের মেনশন কমেন্ট কই? জহিরুল ভাইয়ের মেনশন কমেন্ট কই? যারা একটু আগে ভালোবাসা দিচ্ছে।